আশাশুনিতে মাটির নিচ থেকে ব্যবসায়ীর লাশ উদ্ধার। আমাদের জেলা প্রতিনিধি মনিরুজ্জামান মনির পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। সাতক্ষীরার আশাশুনি উপজেলার আনুলিয়া ইউনিয়নের একসর গ্রামের মাটির নিচে পুঁতে রাখা এক ব্যবসায়ীর লাশ উদ্ধার করেছে পুলিশ। রবিবার সাতাশে এপ্রিল বিকেলে থানা পুলিশের একটি দল এ লাশ উত্তোলন করেন। আশাশুনি থানার অফিসার ইনচার্জ শামসুল আরিফিন জানান, যশোর কোতোয়ালি থানার একটি হত্যা মামলার আসামি আশাশুনি উপজেলার প্রতাপনগর ইউনিয়নের তালতলা বাজার কুড়িকাউনিয়া গ্রামের হবি গাজীর ছেলে মোহাম্মদ সবুজ ওরফে পঁয়ত্রিশকে গ্রেপ্তার করা হয়। সবুজের দেওয়া তথ্য মতে আনুলিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে তার শ্বশুর মোহাম্মদ খোকন মোল্লার বসতবাড়ির পাশে একটি ঘেরে কাছে মাটির নিচে চাপা অবস্থায় রেজাউল ইসলামের লাশ উদ্ধার করা হয়। লাশটি বস্তাবন্দি অবস্থায় ছিল। এ ঘটনায় যশোর কোতোয়ালি থানার এসআই চঞ্চল কুমার বিশ্বাস জানান, নিহত রেজাউল ইসলাম যশোরের শঙ্করপুর ইউসাক সড়ক এলাকায় কামরুলের বাড়িতে ভাড়াটিয়া ছিলেন। তার স্ত্রী মোহাম্মদ মমতাজ বেগম চল্লিশ গত বাইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে যশোর কোতোয়ালি থানায় স্বামী নিখোঁজের জন্য একটি সাধারণ ডায়েরি করেন।